প্রার্থনা করি তোমার এই কৃতিত্ব। আচ্ছা, দেবজিৎ দাস প্রথম, খ বিভাগের প্রথম দেবজিৎ, দ্বিতীয় সুনেত্রা মাইতি, তৃতীয় মনসিনী মাইতি। দেবজিৎ আসতে পারেনি। তুমি দেবজিতের কে? দেবলীনা। পুরস্কারটা নিচ্ছে, তোমার নাম কি? দেবলীনা পট্ট। যেতে পারবে না? ঠিক আছে। 500 টাকা এবং একটি ট্রফি। দ্বিতীয় সুনেত্রা মাইতি, দ্বিতীয় সুনেত্রা, সুনেত্রা, তোমার নাম সুনেত্রা? মনসিনী, দিয়ে দাও। তৃতীয়, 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 তৃতীয় মনসিনী, তৃতীয়, তৃতীয়, ওইটা দাগ, ওইটা দাগ, তৃতীয়। আচ্ছা, সুনেত্রা আছো? সুনেত্রা আছো? রাখ, ঠিক আছে। গ বিভাগ, গ বিভাগের প্রথম পিয়ালি, পিয়ালি মাইতি, সিরিয়াল নম্বর ছিল 4, 8, ভুল বললাম, 8। পিয়ালি মাইতি, নগদ 600 টাকা এবং আমাদের একটি স্মারক নগদ। পিয়ালি আছো? পিয়ালি। সুরজিৎ দিন্ডা, শুভশ্রী তুঙ্গ, পিয়ালি অ্যাবসেন্ট। দ্বিতীয় সুরজিৎ শুভশ্রী, তৃতীয় শুভশ্রী, সুরজিৎ শুভশ্রী। ঠিক আছে, রাখো। টেনিস, টেনিস প্রতিযোগিতা গত দুদিন ধরে চলছে, আকর্ষণীয় টেনিস প্রতিযোগিতা। বহু মানুষ এখানে দুদিন ধরে উপভোগ করেছেন, বহু কৃতি খেলোয়াড় এখানে আছে, উপস্থিত হয়েছেন খেলার মাঠে, যাদের ক্ষিপ্র পদযুগলের জাদুকরী টেনিস শৈলী এই এলাকার টেনিস প্রেমী বহু মানুষ উপভোগ করেছেন। তাতে প্রথম হয়েছে চ্যাম্পিয়ন দল মহাগ্রাম কিশোর সংঘ, চ্যাম্পিয়ন দল মহাগ্রাম কিশোর সংঘ, রানার্স নারায়ণচক। ছাড়াও সেমিফাইনালের বিজিত দুটি দলকে 1501 টাকা করে আমরা পুরস্কৃত করব ঘোষণা করেছিলাম। সে দুটি দল হলো সারদামণি সেবা সমিতি এবং নতুন দিগন্তের আলো। আচ্ছা, প্রথমেই এদের দিয়েই ধরি। সেমিফাইনালের বিজিত দুটি দল, আসুন আপনারা উঠে আসুন। সারদামণি সেবা সমিতি এবং নতুন দিগন্তের আলো। একটুর জন্য আপনারা প্রতিযোগিতার রানার্স চ্যাম্পিয়ন হতে পারেননি, তাহলে আপনাদের কৃতিত্ব অনস্বীকার্য। তাই আপনাদের আমরা 1501 টাকা করে পুরস্কৃত করছি দুটি দলকে।
নতুন দিগন্তের আলো এবং সারদামণি সেবা সমিতির ভাই একটু তাড়াতাড়ি করতে হবে, আপনারা তো আছেন এখানে, আপনারা খেলছিলেন, একটু আগেই খেলা শেষ হলো, আপনারা পুরস্কার নেওয়ার অপেক্ষায় আছেন কিন্তু দেরি করছেন। ভাই দেরি করবেন না, অনুরোধ করছি। এরপরে ব্যালেন্স করতে হবে, সময় লাগবে। সারদামণি সেবা সমিতি, ধন্যবাদ। সারদামণি সেবা সমিতির অধিনায়ক এসে গেছে, 1501 টাকা আমাদের, না এর কিছু নেই, আমাদের শ্রদ্ধাভাজন শ্রদ্ধেয় প্রণম্য মাস্টারমশাই হ্যাঁ তুলে দিচ্ছেন আমাদের প্রতিযোগীর হাতে। নতুন দিগন্তের আলো, ভাই আছো? আচ্ছা আচ্ছা এসে গেছে নতুন দিগন্তের আলো। হ্যাঁ নতুন দিগন্তের আলো স্যার, আমাদের পঞ্চায়েতের বয়াল এক গ্রাম পঞ্চায়েতের আধিকারিক বিনয়বাবু আমাদের সকলের প্রিয়, আমাদের সকলের ভালোবাসার শ্রদ্ধার, তিনি আমাদের প্রতিযোগীর হাতে পুরস্কার তুলে দিলেন 1501 টাকা। আচ্ছা এবার আসুন রানার্স দল, নারায়ণচক অয়ন ব্রিগেড। নারায়ণচক উৎসব হচ্ছে, নারায়ণচক শিক্ষা সংস্কৃতিতে যেমন এগিয়ে, ক্রীড়াতেও এগিয়ে। রানার্স দল নারায়ণচক অয়ন ব্রিগেড, বুক ফুলিয়ে চলে এসো তাড়াতাড়ি। অয়ন ব্রিগেড, এইটা অয়ন, এই অয়ন না, তোমার নাম অয়ন, তোমার নাম অয়ন, আচ্ছা ঠিক আছে অনুপ। আমাদের রানার্স দলকে 12,001 টাকা আমাদের ডোনার, ঘুরে দাঁড়া ঘুরে দাঁড়া ঘুরে দাঁড়া, ক্যামেরা হচ্ছে। আমাদের ডোনার অনুপ, স্নেহভাজন অনুপ কুমার তুঙ্গ, দীর্ঘ, ও ভুল বললাম, দেখুন ব্যস্ততার মধ্যে উল্টা পাল্টা হয়ে যাচ্ছে। ছবিলাল পড়ুয়া ডোনার ছিলেন, ছবিলাল পড়ুয়ার স্ত্রী ভগবতী পড়ুয়া, তিনি অনুপস্থিত, মাসিমা আসতে পারেননি, তার অনুপস্থিতিতে পুরস্কারটা আমাদের ছদ্মবেশের যিনি ডোনার অনুপবাবু পুরস্কারটা তুলে দিচ্ছে রানার্স দলের হাতে। অয়ন ব্রিগেড, অয়ন ব্রিগেড, অয়ন ধরো 12,001 টাকা। এক টাকা নেই বাবা, খুচরো নেই।
তাহলে Narayanchak Ayan brigade hip hip, Narayanchak Ayan brigade hip hip, Narayanchak Ayan brigade hip hip. ঠিক আছে, সামনের বছর যেন টিমটা আরো ভালো হয়, চ্যাম্পিয়ন দল হয় যেন, নারায়ণচকের ব্রিগেড চ্যাম্পিয়ন যেন হয়। ট্রফি 12,000 সহ একটি আকর্ষণীয় সুউচ্চ আকর্ষণীয় দৃষ্টিনন্দন ট্রফি, সুদীর্ঘ সুউচ্চ আকর্ষণীয় দৃষ্টিনন্দন একটি ট্রফি সহ নগদ 12,000 টাকা অয়ন ব্রিগেড নারায়ণচক রানার্স দল, চ্যাম্পিয়ন দল। এবার আসুন চ্যাম্পিয়ন দল, আমাদের পাশের গ্রাম মহাগ্রাম। চ্যাম্পিয়ন দল 16টি দলকে অবলীলায় হারিয়ে এই প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন দল মহাগ্রাম কিশোর সংঘ। ভাই অধিনায়ক একদম বুক চিতিয়ে চলে আসুন। আপনার তো গর্ব হওয়া উচিত যে আপনি চ্যাম্পিয়ন হয়েছেন এই প্রতিযোগিতার চ্যাম্পিয়ন দল। একটু হচ্ছে ক্যামেরা হচ্ছে, একটু ঘুরে দাঁড়াও, ক্যামেরা হচ্ছে। হ্যাঁ ঠিক আছে রঞ্জিত, একটু ঘুরে দাঁড়াও, ক্যামেরা হচ্ছে। মহাগ্রাম কিশোর সংঘ নগদ 15,000 টাকা এবং চ্যাম্পিয়ন দলের সম্মান, তার কৃতিত্ব, আকর্ষণীয় ট্রফি। মহাগ্রাম কিশোর সংঘ হিপ হিপ, মহাগ্রাম কিশোর সংঘ hip hip, Mahagram Kishore Sangha hip hip. হ্যাঁ, আকর্ষণীয় ট্রফিটি তুলে দিচ্ছেন আমাদের শ্রদ্ধেয় মাস্টারমশাই উমাকান্ত বাবু, বিনয় বাবু, দুজন একসঙ্গে ট্রফিটি আজকের খেলার সেরা শিরোপাপ্রাপ্ত মহাগ্রাম কিশোর সংঘকে। মহাগ্রাম কিশোর সংঘ hip hip, Mahagram Kishore Sangha hip hip, Mahagram Kishore Sangha hip hip. তাহলে সামনের বছর এরকম আশা করছি, এরকম একটি ভালো দলের আশা করছি আমরা সামনের বছর কিন্তু। আচ্ছা বাবু, ক্যাশটা গুনে নিও।
বাবা গরিব সংস্থা আমরা, বেশি চলে গেলে একটু ফেরত দিও, 500 টাকার নোট আছে কিন্তু। ছদ্মবেশ প্রতিযোগিতা, শ্রদ্ধেয় প্রয়াত মাস্টারমশাই সতীশ চন্দ্র তুঙ্গ মহোদয় এই এলাকার একজন স্বনামধন্য শিক্ষক ছিলেন, তিনি প্রয়াত। তার স্মৃতির উদ্দেশ্যে, স্মৃতির স্মরণে তার সুযোগ কিছু বলবে?
বিগত 3 বছরই তো চ্যাম্পিয়ন, আমাদের আগের বছরও চ্যাম্পিয়ন, তার আগের বছরও চ্যাম্পিয়ন।
আমার খেয়াল নেই বাবা। বিগত 3 বছর ধরে এই দল চ্যাম্পিয়ন। বাহ, ধন্যবাদ বাবু, আমার তো খেয়াল নেই। এক বছরের কথা কি মনে থাকে, ভুলে যাই। যা বলছিলাম, বিগত বছরগুলি নেয় এবছর অনুপবাবু, অনুপ তুঙ্গ মহোদয় এবছর আমাদের এই ছদ্মবেশ প্রতিযোগিতার সমূহ যে আর্থিক মূল্য অনেক টাকা, সেটি ব্যয় করেছেন এবং অভিনবত্ব এনেছেন। এবং যারা প্রতিযোগীদের, হ্যাঁ কি রে পাঠিয়ে দে, পাঠিয়ে দে, পাঠিয়ে দে, প্রতিযোগীদের উৎসাহ দেওয়ার জন্য আরও একটি পুরস্কার বেশি করেছেন। অঙ্কন, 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 উল্টান উল্টান, আরে পাঠি এসে গেছে, দিয়ে দাও। শুভশ্রী, এইটা এইটা, হ্যাঁ 400 টাকা, 400 টাকা। গ বিভাগের তৃতীয়, গ বিভাগের তৃতীয়, 400 টাকা। যা বলছিলাম, এবছর বরং আরও একটি পুরস্কার বাড়িয়ে দিয়েছে। 3টি পুরস্কার ছিল, 4টি পুরস্কার। তাতে ওটা আমাকে দাও, ওটা আমাকে দাও, ওটা আমাকে দাও, ওটা আমাকে দিয়ে দাও। তাতে প্রথম হয়েছে ব্যাচ নম্বর 37, পুরনো দিনের স্মৃতি। আমাদের জীবনের সঙ্গে জড়িয়ে আছে পুরনো দিনের বহু স্মৃতি। অতীতে ঢেকিতে ধান ভাঙা হতো, বলদে চাষ হতো, হুকোই করে তামাক খাওয়া হতো, এরকম অতীতের বহু স্মৃতি জড়িয়ে আছে আমাদের। আপনার না হোক আপনার বাবার, আপনার ঠাকুমার, আপনার ঠাকুরদার, এদের জীবনের সঙ্গে অতীতের বহু স্মৃতি জড়িয়ে আছে। পুরনো দিনের স্মৃতি নিয়ে এই প্রতিযোগিতায় প্রথম হয়েছে ব্যাচ নম্বর 37। নামটা বলবে, প্রতিযোগী এলে বলবে। 4000 টাকা, একটু তাড়াতাড়ি আসতে বলবো।
বিষয়টা ছিল পুরনো দিনের হারানো স্মৃতি, যে স্মৃতিগুলো আমাদের জীবন থেকে অনেক সময় হারিয়ে যায়। এই যে স্মৃতি, একটু আসুন ভাই। দ্বিতীয়টা ব্যাচ নম্বর 36, আমি এক যাযাবর। ব্যাচ নম্বর 44 তৃতীয় জলই জীবন, এবং ব্যাচ নম্বর 33 চতুর্থ বাস্তুতন্ত্রের মান ধ্বংস। বললাম একটু ভাই আসতে হবে, আমরা তো অনেক আগেই ঘোষণা করেছি এগুলো, দেরি করা যাবে না বেশি। তাহলে প্রথম ব্যাচ নম্বর 37 পুরনো দিনের হারানো স্মৃতি, 36 আমি এক যাযাবর। একটু আসুন না, এই যে মামনি আপনাকে তো চিনি আমি, আসুন উঠে আসুন। 36, আচ্ছা আমি এক যাযাবর। দ্বিতীয় 3500 টাকা। তুমি অংশগ্রহণ করেছিলে? বাড়ি কোথায়?
নন্দকুমার।
নন্দকুমার। জানলে কি করে এখানে হচ্ছে বলে?
আপনি তো বলে আপনাদেরকে খবর দিয়েছিলেন।
ও আচ্ছা আচ্ছা, আমাদের মারফত কেউ খবরটা দিয়েছিল তোমাদের। খুব ভালো লাগলো তোমাদের ইভেন্ট। আচ্ছা, যাযাবর তো এখন প্রায় বিলুপ্ত, দেখা যায় না, আগের দিনে দেখতাম। তাহলে তোমার মাথায় এলো কি করে? তোমার বাবা এসেছেন? ও বাবাই মূলত আইডিয়াটা বাবার না তোমার?
বাবার এবং আমার জেঠুরও আইটেম। আমার জেঠুর নাম হলো অভিজিৎ দাস, বাড়ি গড়গ্রাম। তিনার মাথায় এই যাযাবর থিমটা প্রথম মাথায় এসেছে। তিনি বলল যে এই থিমটা করো, কারণ যাযাবররা তো প্রায় বিলুপ্তই হয়ে গেছে, আর এখনকার দিনে তো যাযাবরদের প্রায় দেখাই যায় না। এই যাযাবর থিমটা তুমি করো, তুমি করলে সব মানে দর্শকের চোখে এইটা ধরা পড়বে যে যাযাবরদের কীভাবে কষ্টে তারা জীবনযাপন করতো, তারা তাদের দিনের আলো যেখানেই ফুরিয়ে গেত সেখানেই তারা মানে তাঁবু কেটে সেখানেই তারা বাড়িঘর বানিয়ে সেখানেই তারা জীবনযাপন করতো। তাই আমার বাবা এবং জেঠু এই উপস্থাপনাটা করেছে।
খুব সুন্দর, খুব সুন্দর। তুমি কোন ক্লাসে পড়ো?
Class 10। Class 10।
তোমার উপস্থাপনা, তোমার কথাবার্তা খুব সুন্দর। এই স্যার জাজ ছিলেন, স্যার আমাদের নারায়ণচক স্কুলের মাস্টারমশাই, স্যার জাজ ছিলেন নন্দকুমার, এবার নন্দকুমার থেকে এসেছেন। নগদ 3500 টাকা আমাদের ডোনার অনুপবাবু, ডোনার দ্বিতীয় সফল প্রতিযোগীর হাতে পুরস্কার প্রদান করছেন।
প্রথম এসেছেন পুরনো দিনের হারানোর স্মৃতি জলই জীবন, তৃতীয়। আসুন, ব্যাচটা নিয়ে আসবেন, 44 নম্বর ব্যাচ, জলই জীবন, জলই জীবন, 44, তৃতীয় জলই জীবন, 3000 টাকা, নগদ 3000 টাকা, নগদ 3000 টাকা। তোমার বাড়ি কোথায়?
নমস্কার, মঞ্চে উপস্থিত জ্ঞানী গুণীজনদের প্রণাম, ছোটদের ভালোবাসা ও বড়দের শ্রদ্ধা জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য আরম্ভ করছি। আমাদের উপস্থাপনা ছিল যে জলই জীবন, জল ছাড়া কেউই বাঁচতে পারে না। পৃথিবীতে 1 লিটার জলের দামই 100 টাকা। তাই আমি অনুরোধ করে বলছি, আপনারা জল অপচয় কম করবেন। কমিটির দাদারা এই প্রতিযোগিতা রেখেছিল বলে আমরা এই জায়গায় আসতে পেরেছি। তো চেষ্টা করছি পরের বছর আরও নতুন কিছু দেখানো। এই বলেই আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার।
বাড়ি কোথায়?
আমার নাম বৃষ্টি বেরা, বাড়ি নন্দকুমার।
নন্দকুমার। দিদি ভাই, আরে তোর কাছে তো আমাকে শিখতে হবে। দারুণ দারুণ দারুণ, হ্যাভি স্মার্ট একেবারে। দিদি ভাই এসো তাহলে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। বাস্তুতন্ত্রের মান ধ্বংস না, আর না, আর না। স্যারকে, স্যারকে, স্যার মাস্টারমশাই। আচ্ছা প্রতিমা, ওটা রাখুন।
ভাই এইটাকে ঢুকিয়ে দাও ক্যাশিয়ারকে,
প্রতিমা প্রতিযোগিতা আমরা আগেই বলেছি, আমাদের ডোনার ছিলেন শ্রদ্ধেয় প্রয়াত তপনদা, আজ আমাদের মধ্যে নেই। তার স্মৃতির উদ্দেশ্যে তার স্ত্রী প্রভাতী জানা, পুত্র বরুণ জানা এবং
এবার সান্ত্বনা প্রাইজটা অফিস থেকে নিয়ে
আচ্ছা সান্ত্বনা পুরস্কারগুলো অফিস থেকে নেবেন, কিন্তু সান্ত্বনা পুরস্কারগুলো অফিস থেকে নেবেন। এবং পুত্রবধূ নিবেদিতা জানা আহ্বান করেছিলাম অনেক, ওই ওখানে চলে গেছে, ওখানে চলে গেছে। ছদ্মবেশ, ছদ্মবেশ, দ্বিতীয় পাতায়, দ্বিতীয় পাতায়, এটা দ্বিতীয় পাতা, উল্টান উল্টান, দ্বিতীয় পাতাটা, এই পাতাটা, এই পাতাটাই আছে, এই ছদ্মবেশ। 33, চতুর্থ, 2000 টাকা। বাস্তুতন্ত্রের মান ধ্বংস। তুমি বাস্তুতন্ত্র।
শুধু তাই নয় স্যার, আমাদের উৎসবের বিশিষ্ট প্রচারক, আমাদের উৎসবেতে মাইক প্রচার হয়েছিল না, ইনি প্রচার করছিলেন, দুর্দান্ত প্রচার, গুণ অনেক আছে। হ্যাঁ, ফার্স্ট হয়েছে।
আগে তৃতীয়টা দিয়ে তো 33 আমি ছিঁড়ে।
আচ্ছা, 33টা ছিঁড়ে ফেলেছে। বাস্তুতন্ত্র, বাবু একটু আমি বুঝিনি ভালো, বাস্তুতন্ত্রটা কি বলতে পারবেনি? আচ্ছা বলি শুন, বাস্তু
1 নম্বরটা।
এক নম্বরটা পুরনো দিনের হারানোর স্মৃতি, নগদ 4000 টাকা। আমাদের স্যার উমাকান্ত বাবু, যোগ্য ব্যক্তিত্ব, যোগ্য প্রতিযোগীর হাতে পুরস্কারটি তুলে দিচ্ছেন শ্রদ্ধেয় মাস্টারমশাই। আপনার বাড়ি গড়গ্রাম, আপনার বাড়িও গড়গ্রাম, আপনার বাড়িও গড়গ্রাম। আচ্ছা আচ্ছা, তাহলে সামনের বছর আমাদের প্রচারটা কিন্তু করে দেবেন ভালো করে, আরও ভালো করে।
এবার প্রতিভা
প্রতিমা প্রতিযোগিতা আমরা বিগত বছরগুলি নেই, এবছরও করছি, তবে প্রতিমার সংখ্যাটা একটু কমে গেছে। দুটি বিভাগে আমরা প্রতিমা প্রতিযোগিতা করি। প্রথম বিভাগ ক বিভাগ, ব্যক্তিগত পুজো, primary school, nursery school, KG school, এইসব নিয়েই আমরা ক বিভাগ, খ বিভাগ, স্কুল, কলেজ, ক্লাব, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, এই সমস্ত নিয়েই আমরা দুটি বিভাগে আমরা এই প্রতিযোগিতা করি। প্রথম বিভাগে প্রথম হয়েছে, ক বিভাগে প্রথম হয়েছে, ক বিভাগে অরুণাভ ভূঁইয়া, ব্যাচ নম্বর 4। ক বিভাগের প্রথম প্রতিযোগী অরুণাভ ভূঁইয়া, ব্যাচ নম্বর 4। দ্বিতীয় বুদ্ধদেব পাল, ব্যাচ নম্বর 3। তৃতীয় দেবাংশু দাস, ব্যাচ নম্বর 6। কোনটা? ব্যাচ নম্বর 4 প্রথম অরুণাভ ভূঁইয়া, নগদ 1000 টাকা, নগদ 1000 টাকা, ট্রফি, ট্রফি, ট্রফি। ক বিভাগের প্রথম 1000 টাকা ট্রফি। ক বিভাগে ওইটা ক প্রথম, নগদ 1000 টাকা এবং ট্রফি। দ্বিতীয় বুদ্ধদেব পাল, বুদ্ধদেব পাল, ঠিক আছে, বুদ্ধদেব পাল ব্যাচ নম্বর 3, একটু তাড়াতাড়ি আসতে হবে, 800 টাকা। বুদ্ধদেব পাল।
আমাদের মঞ্চের বিশিষ্ট ডোনার, যাত্রার বিশিষ্ট ডোনার বুদ্ধদেব বাবু পুরস্কার পেলেন প্রতিমা প্রতিযোগিতার ক বিভাগের দ্বিতীয় পুরস্কার বুদ্ধদেব পাল, নগদ 800 টাকা। দেবাংশু ট্রফি আছে, এই যে বুদ্ধদেব। তৃতীয় দেবাংশু দাস, দেবাংশু দাস ব্যাচ নম্বর 6, নগদ 700 টাকা। এটা অশোকবাবু, এটা খ বিভাগ, খ বিভাগের প্রথম কিংফিশার দীনভূঁইচক, ব্যাচ নম্বর 3, কিংফিশার দীনভূঁইচক। কিং ভাই একটু তাড়াতাড়ি। কিংফিশার দীনভূঁইচক, বিবেকানন্দ যুব সংঘ বয়াল দ্বিতীয় এবং বালক বালিকা সংঘ বয়াল তৃতীয়। তাহলে প্রথম কিংফিশার দীনভূঁইচক ব্যাচ নম্বর 3, দ্বিতীয় বিবেকানন্দ যুব সংঘ বয়াল দ্বিতীয়, বালক বালিকা সংঘ বয়াল দ্বিতীয়। আসুন না, যে কেউ একজন আসুন। কৃষি প্রদর্শনের শ্রীকান্ত, শ্রীকান্ত প্রধান, শ্রীকান্ত তোমাকে অনেক আগে ডেকেছিলাম, আসা উচিত ছিল তোমার। সান্ত্বনা পুরস্কার আমাদের সুধাংশুদা, সুধাংশু তুঙ্গ এই উৎসবের স্রষ্টা, আমাদের ক্লাবের। ভাই কিছু বলছেন? শেষ হয়েছে, দিয়ে দেবো তো, এইটা বাকি। মৃণালকান্তি সামন্ত গোপালপুর, পুঁই শাক, একটা বিশাল সাইজের পুঁই শাক আপনারা দেখেছেন, 700 টাকা। সঞ্জয় পাল নারায়ণচক, এটা ছিল পালং বোধহয়। স্যার স্যার এটা কি পালং ছিল বলে মনে হয়, ওই পালং আচ্ছা লেখা ঠিক আছে। সঞ্জয় পাল পালং, বিমলেন্দু বেরা হলুদ। একটু আপনারা তিনজনই চলে আসুন, যদি না আসেন তাহলে আমাদের অফিস থেকে নেবেন, সময়টা অনেকটা অতিবাহিত হয়ে গেছে। পুঁই শাক, পালং, হলুদ, নামটা হচ্ছে মৃণালকান্তি সামন্ত, সঞ্জয় পাল এবং বিমলেন্দু বেরা। স্যার আপনি সমাপ্তিটা ঘোষণা করে দিন।
আজকের এই নারায়ণচক সারস্বত বন্দনা এবং লোক সংস্কৃতি উৎসবের যে পুরস্কার বিতরণী অনুষ্ঠান, এই অনুষ্ঠানের সভাপতি মহাশয় এবং মঞ্চে উপবিষ্ট যারা আয়োজক রয়েছেন সকলকে আমার পক্ষ থেকে যথাযোগ্য স্থানে সম্মান জানাচ্ছি এবং সেই সঙ্গে সম্মান জানাচ্ছি এলাকার সকল সাংস্কৃতিক অনুরাগীদের। আজকের এই অনুষ্ঠানে আমি আসতে পেরে নিজেকে অনেক ধন্য মনে করছি। এই অগ্রদূত ক্লাব দেখতে দেখতে 46তম বর্ষে উপনীত হয়েছে। এই অগ্রদূত ক্লাবের পরিচালনায় যে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং অনুষ্ঠান এগুলি হচ্ছে, এগুলো বিগত দিনেও দেখেছি এলাকার সুন্দরভাবে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, এলাকায় একটা সাড়া পড়ে যায় এবং সাংস্কৃতিক প্রেমী মানুষগণ অংশগ্রহণ করেন। সকলকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই অগ্রদূত ক্লাবের এই যে পরিবেশ এবং এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের আগামী দিনে আরও সার্থক এবং সুন্দর হয়ে উঠুক এই আশা রেখে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নমস্কার।
শেষ করে দিই আর কি। 2024 সালের বড্ড এলোমেলো, অস্থির, অগোছালো একটা বছর পেরিয়ে এলাম। 2025 সালের শুরু, ব্যর্থ প্রাণের আবর্জনা সরিয়ে ফেলে আগুন জ্বালি, নিজেদের মধ্যে যা পাইনি, যে ব্যর্থতা, যে গ্লানি আছে, আসুন নতুন করে 2025 সালটাকে শুরু করি। সবাই ভালো থাকুন, সবাই সুখে থাকুন, সংরক্ষিত থাকুন। পরিবেশ পরিস্থিতি ভালো না এবং এই পরিবেশটাকে পাল্টাতে হবে এবং যা আমরা ন্যায় বিচার ধী শক্তি সবটাই যেন বিবেক এবং বুদ্ধি দিয়ে বিচার করি। আগুন জ্বলুক এবং সেটা দ্রোহের আগুন চলুক, না পাওয়ার যে ব্যথা আছে সবটাকে নিয়ে মিলেমিশে একাকার হয়ে চলুন, একসঙ্গে পথ চলি। ভালো থাকুন সবাই, শুভরাত্রি।
একই সঙ্গে স্যারেদের সঙ্গেও আপনাদের সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আমরা চলে যাচ্ছি। আচ্ছা শুভ, আমাদের ইলেকট্রিশিয়ান শুভ, ওইখানে আমি এক যাযাবর যে ভাইটি প্রেজেন্টেশন করেছিল ওর।